নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পুরানো দিনের হারিয়ে যাওয়া একটা মুসুর ডালের রেসিপি। আর বন্ধুরা, এই রেসিপিটা আমরা রোজকার যে মুসুর ডাল বাড়িতে তৈরি করি তার থেকে বহু গুণ কিন্তু টেস্টি হবে, এটুকু আমি আপনাদের বলতে পারি। তো আশা করি বন্ধুরা রেসিপিটা সবার খুব ভালো লাগবে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এর জন্য আমি নিয়েছি মুসুর ডাল, আর এখানে মুসুর ডাল রয়েছে মোটামুটি দেড়শো গ্রাম মতো, মানে পাঁচ থেকে ছজনের ডাল বানাচ্ছি। আপনি দরকার মতো কম বেশি করবেন। ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি আমি দুটো বেশ বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু কম বেশি করতে পারেন, তবে একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। আর দুটো মাঝারি সাইজের আলু আমি এখানে এইভাবে কুচিয়ে দিয়ে দিয়েছি, আর একটা ছোট্ট সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা, চেরা গোটা যেভাবে খুশি দেওয়া যাবে, স্বাদ মতো কম বেশি করে দিয়ে দেবেন। এবারে দেব স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই ঠিকঠাক দিতে হবে। যে কোনো রেসিপিতে নুন যদি আপনার মুখের মতো না হয় খেতে কিন্তু ভালো লাগবে না। আর দিচ্ছি বন্ধুরা এর মধ্যে হলুদ গুঁড়ো। তো এখানে আমি কম পরিমাণেই দিচ্ছি, আপনি যেরকম পছন্দ করেন হলুদ গুঁড়োটাও নিজের পছন্দ মতো কম বেশি করবেন। এখানে এক চা চামচের প্রায় পাঁচ ভাগের এক ভাগ দিলাম। এবার বন্ধুরা এর মধ্যে দেব সর্ষের তেল। তো এই পুরানো দিনের রেসিপিতে সর্ষের তেল কিন্তু মাস্ট। এখানে দুই থেকে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে সমস্ত উপকরণকে বেশ ভালো করে মাখতে হবে, মানে একেবারে টমেটো মানে পেঁয়াজ এগুলো যেন সফট হয়ে যায় সেটা কিন্তু দেখতে হবে। তো খুব ভালো করে কিন্তু সমস্ত কিছুকে আমি মাখিয়ে নিচ্ছি। আর কাঁচা লঙ্কাটা বন্ধুরা কিছু গোটা আর কিছুটা ম্যাশ করে দেবেন, তাহলে যারা বেশি ঝাল পছন্দ করেন তাদেরকে গোটা লঙ্কাটা সার্ভ করার সময় যদি আপনি দেন তারাও ঝালটা পাবে, আর বাকিরা যারা কম খায় তাদেরও অসুবিধে হবে না। ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিচ্ছি জল, আর অবশ্যই হাতের মশলাটা ধুয়ে দিয়ে দেবেন। তো বন্ধুরা এখানে যেহেতু আমি হাত দিয়েই মাখিয়েছি তাই হাতে আলাদা করে আর নোংরা কিছু নেই, হাতে অবশ্যই ধুয়ে জলটা দিয়ে দেবেন। এবার গ্যাসে বসিয়ে দিলাম প্যানটা। আমি যে প্যানে ডালটা রেডি করছি একেবারে তার মধ্যেই সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রাখতে হবে যতক্ষণ না সেদ্ধ হয়। তো মিনিট পাঁচেক পরে বন্ধুরা একবার কি করবেন, ঢাকাটা খুলে একটু ডালটা নাড়াচাড়া করে দেবেন। তাতে করে কি হবে আপনি দেখেও নিতে পারবেন যে জল কতটা আছে বা নিচে লেগে যেতে পারে কি না। তো একবার ঢাকাটা খুলে এইভাবে অবশ্যই নাড়াচাড়া করে নেবেন। আর বন্ধুরা জলের পরিমাণটা আপনি কিন্তু নিজের দরকার মতো কম বেশি করবেন, এটা কতটা ঘন বা কতটা পাতলা বানাতে চাইছেন সেই মতো কিন্তু এখানে জলটা দেবেন। তো দেখতে পাচ্ছেন ডাল পুরোপুরি সেদ্ধ হয়নি, তো জল এতটা আমি রাখবও না, আরও মিনিট দশেক ঢাকা দিয়ে রাখছি। টোটাল আমি পনেরো মিনিট মতো ফ্লেমটাকে লো মিডিয়ামের মাঝামাঝি কিন্তু ঢাকা দিয়ে রাখলাম। এবারে ঢাকা খুলে বন্ধুরা দেখে নিতে হবে যে কি অবস্থায় আছে। যদি দেখেন যে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে তাহলে বুঝবেন যে ডাল একেবারে রেডি হয়ে গেছে। তো আমি এরকম কনসিস্টেন্সিতেই কিন্তু ডালটা রেখে দিচ্ছি। আর যদি আপনি আরও ঘন করতে চান সেটাও করতে পারেন, সেক্ষেত্রে নুনটা অবশ্যই খেয়াল করে দেখে দেবেন, নাহলে নুন যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু রেসিপিটা একেবারে বেকার হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, এই ছিল আজকে রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।